আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে আবারও নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো, যেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন চাকরির সার্কুলার এবং বিভিন্ন চাকরির গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো আপনাদের যাদের সেনাবাহিনীর সৈনিক পদে চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা এই সাজেশনটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো এখানে BAF Shaheen College Dhaka, Jahangir Gate, Dhaka Cantonment, Dhaka 1206। তো এখানে বেশ কিছু পদ রয়েছে, আপনাদেরকে শেষ থেকে এক একে পদগুলো দেখিয়ে দেব। সবশেষে যে পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী 3 জন এবং নিরাপত্তা প্রহরী পুরুষ এখানে একজন এবং এখানে মোট 4 জন হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে আপনাদের কমপক্ষে SSC বা দাখিল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এখানে একজন নেওয়া হবে। এখানে আপনাদেরকে অবশ্যই HSC পাস করতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা হতে হবে এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে 6 মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমা প্রশিক্ষণ সনদ থাকতে হবে এবং অফিস সহকারী কাম হিসাব সহকারী একজন নেওয়া হবে। এখানে আপনাদেরকে ব্যবসায়ী শিক্ষা বিভাগ থেকে কমপক্ষে HSC বা সমমানের পরীক্ষায় পাস সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে এবং 6 মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমাধারী হলে অগ্রাধিকার দেওয়া হবে। এবং প্রাথমিক শাখা বাংলা ভার্সন সহকারী শিক্ষক বাংলাতে একজন, গণিতে একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একজন এবং সাধারণে 3 জন, এখানে মোট 6 জন লোক নিয়োগ করা হবে। এবং স্কুল শাখা ইংরেজি ভার্সন সহকারী শিক্ষক গণিতে 2 জন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে একজন এবং ইসলাম ধর্মতে 2 জন, মোট 5 জন। এবং কলেজ শাখা ইংরেজি ভার্সন প্রদর্শক এখানে জীববিজ্ঞানে একজন এবং পদার্থবিজ্ঞানে একজন, মোট 2 জন এবং বাংলা ভার্সন প্রদর্শক এখানে মনোবিজ্ঞানে একজন এবং পদার্থবিজ্ঞানে একজন। তো এ পর্যন্ত যে পদগুলো দেখিয়েছি এই পদগুলোর আপনাদের লিখিত পরীক্ষার তারিখ ও সময় এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 13ই ডিসেম্বর 2025 সাল রোজ শনিবার দুপুর 1টা 30 হইতে 4টা 30 পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং তারপরে স্কুল শাখা মাধ্যমিক বাংলা ভার্সন সহকারী শিক্ষক বাংলাতে 2 জন, ইংরেজিতে 2 জন, গণিতে 2 জন, আইসিটিতে একজন, পদার্থবিজ্ঞানে একজন, রসায়নে একজন, জীববিজ্ঞানে একজন এবং অর্থনীতিতে একজন, মোট 11 জন। এবং কলেজ শাখা ইংরেজি ভার্সন প্রভাষক জীববিজ্ঞানে একজন এবং বাংলা ভার্সন প্রভাষক ইংরেজিতে একজন এবং পৌরনীতি ও সুশাসনে 2 জন। এখানে আপনাদের এই পদগুলোর লিখিত পরীক্ষার তারিখ ও সময় দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 13 ডিসেম্বর 2025 সাল রোজ শনিবার সকাল 9টা থেকে 12 ঘটিকা পর্যন্ত। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনাদের যে বয়স সীমা এবং আবেদনের তারিখ দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন 26শে নভেম্বর হইতে 10শে ডিসেম্বর 2025 সাল পর্যন্ত রাত 11টা 59 মিনিট পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। তো শেষ তারিখ 10শে ডিসেম্বর। তো এখানে আপনাদের শিক্ষক পদের ক্ষেত্রে বয়স সীমা দেখতে পাচ্ছেন 35 বছর দেওয়া রয়েছে, 35 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন শিক্ষক পদের ক্ষেত্রে। এবং এখানে আপনাদের বেতন স্কেলগুলো দেওয়া আছে, আপনারা ভিডিওটি পজ করে বেতন স্কেল দেখে নেবেন। এবং এখানে আপনারা কিভাবে আবেদন করবেন বিস্তারিত দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের মাধ্যমে ঢুকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন বা এই লিঙ্কের মাধ্যমে ঢুকে আপনারা কলেজের ওয়েবসাইট থেকে যে আবেদনের নিয়মাবলী সেটি জেনে নিতে পারবেন। এবং আবেদন ফি প্রভাষক পদের জন্য ৬০০ টাকা এবং প্রদর্শক বা সহকারী শিক্ষক পদের জন্য ৫০০ টাকা, হিসাব অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের জন্য ৩০০ টাকা এবং পরিচ্ছন্নতা কর্মী এবং নিরাপত্তা প্রহরীর জন্য ২০০ টাকা আপনাদের অনলাইন পেমেন্ট করতে হবে। তো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।